কেন বীর বিক্রম জগৎজ্যোতি দাসকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়নি? ১৯৭১ সালের উত্তাল স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বহু নাম আছে, অনেক বীর, অনেক ত্যাগ, অসংখ্য রক্তের গল্প। কিন্তু এই ইতিহাসের পাতায় এক তরুণ গেরিলা যোদ্ধার নাম আজও মানুষের হৃদয়ে রয়ে গেছে। তিনি জগৎজ্যোতি দাস। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, এমন অদম্য সাহসী, এমন কিংবদন্তি এক যোদ্ধা কেন বীরশ্রেষ্ঠ উপাধি পেলেন না? কেন তিনি পেলেন বীর বিক্রম, সর্বোচ্চ সম্মান নয়? আজকের এই ভিডিওতে আমরা জানব ইতিহাসের সত্য, পটভূমি এবং সেই সব অজানা কারণ যা বোঝা খুব প্রয়োজন। জগৎজ্যোতি দাস সুনামগঞ্জের সুন্দরবালা গ্রামে জন্ম নেওয়া অসাধারণ সাহসী এক তরুণ। মাত্র ২২ বছর বয়সেই হয়ে ওঠেন সেক্টর 11-এর এক দুর্ধর্ষ গেরিলা কমান্ডার। তিনি নেতৃত্ব দেন হাচান্দারি, ধরাবন্ধ, সুনামগঞ্জ, হবিগঞ্জ অঞ্চলের অসংখ্য ঝুঁকিপূর্ণ গেরিলা অপারেশনে। শত্রুর চোখে তিনি ছিলেন অদৃশ্য আতঙ্ক। স্থানীয় সাধারণ মানুষ তাকে ডাকত সুন্দরবালার ছেলেটা, আর মুক্তিযোদ্ধাদের কাছে তিনি ছিলেন অদম্য, নির্ভীক আর প্রতিরোধের প্রতীক। ১৯৭১ সালের ১৬ নভেম্বর পাক বাহিনীর একটি বড় কনভয়ের বিরুদ্ধে ধরাবন্ধ ব্রিজ অ্যাম্বুশ পরিচালনা করে তিনি প্রমাণ করেছিলেন, সাহস বয়স দেখে আসে না, আসে দেশপ্রেম থেকে। সেই অভিযানে অসংখ্য পাক সেনা হতাহত হয়, কিন্তু যুদ্ধের মাঝেই জগৎজ্যোতি গুরুতর আহত হন। সঙ্গীরা তাকে সরাতে চাইলে তিনি বলেন, "আগে আমার সঙ্গীদের বাঁচাও, আমার কথা পরে।" আর এই বাক্যই তার চরিত্রের প্রকৃত পরিচয় দেয়। এখন আসি মূল প্রশ্নে, কেন জগৎজ্যোতি দাসকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়নি? অনেকেই ভাবেন এটা হয়তো কোনো অবিচার, কিন্তু ইতিহাস বলছে এর পেছনে আছে কয়েকটি নির্দিষ্ট কারণ। ১. বীরশ্রেষ্ঠ উপাধি খুব সীমিত, মাত্র সাতজন। বাংলাদেশের সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ পাওয়া যায় শুধুমাত্র শহীদ মুক্তিযোদ্ধাদের মধ্যে সেভেন সিলেক্টেড হিরোজকে। সেই তালিকা মাত্র সাতজনের এবং ১৯৭৩ সালে খুব কঠোর মানদণ্ডে এটি নির্ধারণ করা হয়। অনেক অসাধারণ বীর, প্রচুর ত্যাগ, সবাইকে অন্তর্ভুক্ত করা সম্ভব ছিল না। ২. যুদ্ধক্ষেত্রে প্রভাব এবং নথিভুক্ত অপারেশন ছিল বীরশ্রেষ্ঠ নির্ধারণের প্রধান মানদণ্ড।
বীরশ্রেষ্ঠ বাছাইয়ের সময় দেখা হয়েছিল অপারেশনের জাতীয় প্রভাব, সামগ্রিক যুদ্ধ পরিস্থিতি বদলানোর ভূমিকা, কৌশলগত মূল্য, সুনির্দিষ্ট যুদ্ধ রিপোর্ট। জগৎজ্যোতির অপারেশনগুলো ছিল অত্যন্ত সাহসী এবং অসাধারণ, কিন্তু সেগুলোর বেশিরভাগই ছিল স্থানীয় পর্যায়ের গেরিলা অভিযান, যেগুলোর বিস্তৃত নথিপত্র তখন সংগ্রহ করা সম্ভব হয়নি। ৩। গেরিলা যুদ্ধের অনেক তথ্য হারিয়ে যায়। গেরিলা বাহিনীর অপারেশনগুলো সাধারণত রাতের অন্ধকারে, বনের মধ্যে, নদীর তীরে, গ্রামাঞ্চলে পরিচালিত হতো। এসব অভিযান অনেক সময় কোনো লিখিত নথি ছাড়াই সম্পন্ন হতো। জগৎজ্যোতির নেতৃত্বে যত বড় বড় সফল আক্রমণ হয়, তার অনেকটির বিস্তারিত সরকারি নথিতে পাওয়া যায়নি। এই কারণেই উপাধির মানদণ্ডে তা পুরোপুরি অন্তর্ভুক্ত করা যায়নি। ৪। বয়স ছিল মাত্র ২২, যুদ্ধ অভিজ্ঞতা কম ছিল, যদিও বীরত্ব অসীম। বীরশ্রেষ্ঠদের মধ্যে বেশিরভাগই তাদের সেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ পরিচালনা করেছিলেন এবং দেশের বিস্তৃত অঞ্চলে প্রভাব ফেলেছিলেন। জগৎজ্যোতি ছিলেন তরুণ, তিনি অসাধারণ ছিলেন, কিন্তু যুদ্ধের সময়কাল ছিল খুবই স্বল্প। সিস্টেম্যাটিক ডকুমেন্টেশন করার সুযোগ পাননি। ৫। বীর বিক্রমও অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন খেতাব। অনেকেই ভুলে যান, বাংলাদেশের সম্মাননার তালিকায় বীর বিক্রম হল তৃতীয় সর্বোচ্চ মারণিক খেতাব। শুধু বীর শ্রেষ্ঠ আর বীর উত্তমের পরেই এর স্থান। অর্থাৎ রাষ্ট্র তার বীরত্বকে যথাযথ মর্যাদায় স্বীকৃতি দিয়েছে। উপাধি যাই হোক, ইতিহাস বলে জগৎজ্যোতি দাস ছিলেন এক কিংবদন্তি যোদ্ধা। পাকবাহিনী তার মরদেহ উদ্ধার করতেও ভয় পেয়েছিল, কারণ তারা ভাবছিল আশেপাশে লুকিয়ে আছে তার দল, আরও আক্রমণ আসতে পারে। মৃত্যুর পর গ্রামের মানুষ লুকিয়ে তার দেহ উদ্ধার করে সৎকার করেন। এমন শ্রদ্ধা খুব কম যোদ্ধাই পেয়েছেন। তাহলে উত্তর হল, জগৎজ্যোতি দাস বীরশ্রেষ্ঠ হননি কোনো অবমূল্যায়নের কারণে নয়, বরং অপারেশন নথিভুক্ত না থাকা, সীমিত সংখ্যক বীরশ্রেষ্ঠ নির্ধারণ, এসব প্রশাসনিক কারণেই। কিন্তু তার বীরত্ব, তার ত্যাগ, তার নেতৃত্ব, তার দেশপ্রেম কোনো উপাধির মাপকাঠিতে মাপা যায় না। বাংলাদেশ তার মতো বীর সন্তানকে আজও শ্রদ্ধার সাথে স্মরণ করে। জগৎজ্যোতি দাস, এক তরুণ, এক নাম, এক কিংবদন্তি, যার বীরত্ব প্রজন্ম থেকে প্রজন্ম ধরে অনুপ্রেরণা হয়ে বেঁচে থাকবে। উপাধি নয়, একজন বীরের সত্যিকারের পরিচয় থাকে মানুষের ভালোবাসায়, ইতিহাসের পাতায় আর জাতির হৃদয়ে।